Good morning everyone, welcome back to my channel মা মেয়ে জুটি ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো যাই হোক, চলো তোমাদেরকে কেন দেখালাম বলো তো? চেয়ার ফাঁকা, ঘরের বিছানা ফাঁকা, ডাইনিং টেবিলের চেয়ারটাও ফাঁকা। তো তোমরা বলতে পারবে কেন দেখালাম? কেন দেখালাম? এই জন্যই যে মা নেই বাড়িতে, আমাদের বাড়ির সব জায়গাগুলো ফাঁকা। এখন যে আমি এখানে চা খাচ্ছি, আর দেখো এই চেয়ারটা পুরো ফাঁকা, নাহলে মা ওখানে বসে চা খায় আর আমি এখানে বসে চা খাই। দিয়ে দুজনে চা খেয়ে গল্প করে তারপরে আমি কাজ করতে যাই। আর আজকে আমি একা একাই চা খাচ্ছি, তো মা বাড়িতে নেই সেজন্য পুরো ফাঁকা। মায়ের সাথে একটু একটু করে গল্প করি। আর মেয়ে এখন খাচ্ছে একা একাই ছাতু মুড়ি, আর মা থাকলে মাকেও এখন খেতে দিয়ে দিই, আর না মায়ের ওষুধ খেতে হয়। তো যাই হোক, চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা দেখো, মা না থাকলে কারোই সময় কাটে না, আর মা থাকলে মায়ের সাথে গল্প করেই সবাইকার সময় কেটে যায়। তাই জন্য আজকে মেয়ে শোকেস গোছানোতে ব্যস্ত, ভর্তি একবারে।
এ বাবা, এটা
কবেকার
এ মা,
ডেট এক্সপায়ার হয়ে গেছে?
না 7 বাই 7। দেখো আমি এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, সব কিছু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। হ্যাঁ, জিনিসগুলো হচ্ছে অপ্রয়োজনীয়, এগুলোকে এখন কোনো একটা প্লাস্টিকের মধ্যে পুড়ে তারপরে রেখে দেবো। এগুলো লাগবে না। এই বডি স্প্রেগুলো শেষ হয়ে গেছে, এই রেজারগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোর আর কাজ নেই, এটা শেষ, এগুলোও শেষ। তো এগুলো।
আজকে রবিবার, তো আজকে সকালেই বরমশাই বাজার থেকে বাটা মাছ নিয়ে এসছে, আর মেয়ের জন্য চিকেন নিয়ে এসছে। আর মেয়ের বায়না হয়েছে ইউটিউব দেখে একটা চিকেনের রেসিপি বানিয়ে দিতে। তো ঠিক আছে, তো আগে প্রথমে বাটা মাছটা সর্ষে বাটা দিয়ে বানিয়ে নিলাম, কেননা আর সর্ষে বাটা দিয়ে মাছ আমাদের বাড়িতে খুব কম হয়, কেন মা খায় না, মেয়েও খায় না। তো আজকে আমরা খাবো, মা নেই, তাই জন্য আজকে বানিয়ে ফেললাম সর্ষে বাটা দিয়ে বাটা মাছ। আর এদিকে চিকেনটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর আমার বাটা মাছ রেডি হয়ে গেছে। অতক্ষণে আমার হাজব্যান্ড বা দোকান থেকে চলে এসছে, এসে ও চিকেনের রেসিপিটা সমস্ত উপকরণগুলো কেটে দিল, আর আমি এখানে ম্যারিনেট করে চিকেনগুলো ভেজে নিলাম। আর এই রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা আমার শর্টসে দেখতে পারো। তো যাই হোক, এদিকে দেখো ও ছাতুর শরবত বানাচ্ছে, আর এই ছাতুর শরবতের রেসিপিটাও আমি শর্টসে দিয়ে দেবো, তো তোমরা দেখে বানিয়ে খেতে পারো। আর এই রকম ছাতুর শরবত তোমার স্টলে পাওয়া যায়, নানান জায়গায় স্টলে এইরকমভাবে ছাতুর শরবত বানিয়ে বিক্রি করছে। সেইভাবেই আমার হাজব্যান্ড বানিয়েছিল আর খেতে খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, এই যে চিকেনের রেসিপিটা ইউটিউব থেকে বানাচ্ছি, এই রেসিপিটা কিন্তু যারা হেলদি খাবার খাও, তেল মশলা কম খাও, তারা বানিয়ে অবশ্যই খেতে পারো।
নিলে কি হয়, বাবা তো গেঞ্জি পরে আছে।
দেখো অবস্থা,
কি লাগবে? লঙ্কাগুলো ভালো ঝাল।
দেখি।
একটু মনে হচ্ছে লবণ লাগবে। একটু লবণ লাগবে না? একটু বিট লবণ দাও।
হ্যাঁ,
তো দেখো আমি এখানে সোয়া সস আর টমেটো সস মিশিয়ে রেখে দিয়েছি বাটিতে, আর ওই যে চিকেনটা ভেজে রেখেছিলাম আর সমস্ত আনাজগুলো ভাপিয়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে, আর একটা একদম ফ্রাই ফ্রাই করে সসটা তার উপর থেকে দিয়ে দিলাম, আর একদম চিলি চিকেনের মতন দেখতে হয়েছে। তো আমার এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন সুন্দর হয়েছিল। এটা ভাতের সাথেও খাওয়া যাবে, আবার রুটির সাথেও খাওয়া যাবে।
তো বন্ধুরা দেখো, সকাল থেকে একভাবে রান্না বান্না করলাম, আর দোকানে কাস্টমারও আসছিল, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল। তাড়াহুড়ো করছি আজকে রান্না করবো। তো আজকে কেন তাড়াহুড়ো সকাল সকাল রান্না করছি, এখন আমার মানে 12টা 15 হয়েছে, রান্না বান্না পুরো কমপ্লিট করে ফেলেছি। আজকে দোকানটা একটু গোছাবো, সেই জন্য দোকানটা গোছাবো বলে সকাল সকাল রান্না করছি। আর ওর বাবা তাড়াতাড়ি দোকান থেকে চলে এসছে। তো হাজব্যান্ড এসে তোমার ছাতুর শরবত করলো, তো ছাতুর শরবত খেলাম। আর এখন রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে এখন যাব দোকানে। দোকানে দুজন মিলে দোকানটা আজকে পরিষ্কার করব। অক্ষয় তৃতীয়া আসছে, তো অক্ষয় তৃতীয়ার দিনে পুজো করব, তাই জন্য। তো চলো আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে দেখা করেছি। আর এখানে করেছি হচ্ছে বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে। অনেকদিন খায় না, মেয়ে সর্ষে বাটা খেতে চায় না, ওর মা আর আমার মাও খায় না, সেই জন্য আমাদেরও খাওয়া হয় না, সেই জন্য আজকে করেছি। মা নেই আর মেয়েকে তো চিকেন করে দিয়েছি, সেই জন্য তো আজকে সর্ষে বাটা দিয়ে বাটা মাছ করেছি। আর এখানে মেয়ের জন্য সেদ্ধ ডাল তুলে রেখেছি। মেয়ে বলেছে সেদ্ধ ডাল খাবে, ও একটু মানে হেলদি খায় তাই জন্য। আর এখানে আমাদের পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি। আর এই যে এখানে করেছি এই যে চিকেন, হেলদি চিকেন করেছি। এইটা হচ্ছে ইউটিউব দেখে করেছি, কিন্তু কি নাম সেটা বলতে পারছি না। তো যাই হোক, আমরা নাম দিয়ে দিলাম হেলদি চিকেন রেসিপি একটা।
রান্নাবান্না সেরে চলে আসলাম দোকানে।
এই যে দোকানের অবস্থা দেখো, আমাদের কি অবস্থা, একটু সব ঝাড়াপুছো করব।
তো আজকে আমাদের দোকান পরিষ্কার করা হবে, কেননা অক্ষয় তৃতীয়ার পুজো করাবো।
আমাদের দোকান পরিষ্কার, আজ রবিবার দোকান পরিষ্কার করার দিন। Get start. অনেক কষ্টের পর মা বাবাকে উঠিয়ে তারপরে এখানে আনতে পেরেছে। বাবা গো, কোথা থেকে কি বেরিয়ে যাবে গো?
না না, অত নোংরা নেই দোকানে, ওর বাবার মতন অত বড় দোকানও না, আর নোংরাও নেই।
পচা গুয়ের মতো গন্ধ, আগে হাতটা ধুয়ে যাবো। আর হাতটা দেখ ইয়ে করছে, হাত ধুয়ে এসো গা। দোকানে কত রকমের জিনিস থাকে, এইটুকু দোকান তার মধ্যে এত।
দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, ইঁদুরের দাঁতে কিভাবে শোকেসটা কেটেছে। ওটা কিন্তু লোহার পাত দিয়ে বানানো, তার সত্ত্বেও ইঁদুরে কিরমভাবে মানে ওটাকে কেটেছে, মানে ভাবা যায় না ইঁদুরের দাঁতে এত লোহা কেটে দিচ্ছে। তো যাই হোক, আমরা দেখো এখানে দোকান পরিষ্কার করতে করতে একটা আলুর পচা পেয়েছি। আর পচা গন্ধ, আর আলু পচা এমনিতেই ভীষণ গন্ধ হয়। আর ওই বড় শোকেসটা সরাতে গিয়ে দেখছি একটা আলু পচা ওর মধ্যে পড়েছিল। কোথায় কি পড়ে থাকে কিছু মানে বোঝা যায় না, দেখতে ছোট হলেও মানে অনেক কিছু ওর মধ্যে আছে। আর এত নোংরা বেরিয়েছে সব কিছুতে, মানে যেমন শোকেসে তেমনি এই বড় শোকেসে প্রচণ্ড নোংরা। আর ঝেড়ে পুছে পরিষ্কার করতে গেলে না করলেও ভালো লাগে না, সেই জন্য সমস্ত সরিয়ে ঝাড় দিয়ে কোটো মুছে জল ন্যাকড়া দিয়ে ভালো করে আমরা আজকে দোকানটা পরিষ্কার করে নিলাম। আর এই বছরে দুবার দোকান পরিষ্কার করা হয়, একটা অক্ষয় তৃতীয়ায় পুজো করি সময়, আর একবার দুর্গা পুজোর আগে ঘর ঝাড়া হয় সেই সময়। তো যাই হোক, অনেক খিদেও পেয়ে গেছে আর গরমে ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না আমাদেরকে। তো আমরা এখানে তাড়াহুড়ো করে স্নান করে চলে এসেছি খেতে, মানে কোনো দিকে আর তাকাইনি, দুজনে শুধু আমাদের মানে খাওয়ার চিন্তা, হাও হাও করে কিভাবে আজকে খেয়েছি। তো চলো খাওয়া দাওয়াও হয়ে গেল।
বসে আছে, চ এখানে ঘুমোচ্ছিস? আ আ চ চ চ চ চ, এই ফস ফস করবি না, আ আ ফস ফস করে আবার। যা। বাবা কত কাজ হলো, সকাল থেকে হয়রান হয়ে গেলাম। চান মানে কোনো রকমে ঘরটর মুছে চানটা করে এসেছি। মানে এত খিদে পেয়েছিল, আমারও খিদে পেয়েছিল আর আমার বরমশাইয়েরও খুব খিদে পেয়ে গেছিলো। 3টে বেজে গেছে। আর তাড়াতাড়ি করে ঘর মুছে স্নান করে, আর কলের জল চলে গেছে, ভাগ্যিস ভরা জলগুলো ছিল, ট্যাঙ্কির জল তো যেন ফুটছে একবারে, একদম হাত দেওয়া দেওয়া যাচ্ছে না। আমরা তো কোনো সময় ট্যাঙ্কির জলে স্নান করি না, আমাদের যখনই জল আসে আমরা তখনই স্নান করি, আর আমাদের সব সময় জল। তো যাই হোক, দোকানটা যে গুছালাম তোমাদেরকে তো আর দেখানো হলো না, তো চলো এখন দেখিয়ে তারপরে একটু রেস্ট নেব, মানে আর ভাল লাগছে না। তো চলো দোকানটা একটু তোমাদেরকে দেখাই কেমন লাগছে।
তো দেখো কেমন লাগছে দোকানটা গুছিয়ে, কি নোংরা হয়েছিল বাবা, গোছানো মানে একটা পরিষ্কার করা। দোকান তো জায়গা ছোট দোকান, ওই রকমই থাকবে, মানে একটু সব ঝাড়া পোছা করে পরিষ্কার করলাম। তো চলো, এই দেখো ওইগুলো দেখছো, ওই যে ফটোগুলো, ওই ফটোটা হচ্ছে আমার বাবার গুরুদেব, তার নিচের ফটোটা হচ্ছে আমার দাদু ঠাকুমা। তোমাদেরকে একটু জুম করে দেখাই, এই দেখো এটা হচ্ছে আমার দাদু আর ঠাকুমা, আর ওপরের ফটোটা হচ্ছে এটা, ওটা হচ্ছে আমার বাবার গুরুদেব, আর এটা হচ্ছে আমার দাদু ঠাকুমা। আর একজনকে দেখায়, চলো তোমাদের, এটা হচ্ছে আমার দিদা। আমার মাকে তো তোমরা দেখেইছো, আর এটা হচ্ছে আমার দিদা। আর আমাকে নাকি আমার দিদার মতো দেখতে সবাই বলে। তো চলো দেখো আমার দিদাকে, এটা আমার দিদা। আর এইটা হচ্ছে আমার বাবা আর মা। আমার বাবাকে দেখো কেমন দেখতে ছিল। আমার আজকে সবাইকে, আমাদের ফ্যামিলি সবাইকে দেখিয়ে দিলাম। এই দেখো আমার বাপের বাড়ির সবাইকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দোকান দেখাতে এসে তোমাদেরকে আমার বাপের বাড়ির সবাইকে দেখিয়ে ফেললাম। তো দেখে বলো কমেন্ট করে যে কেমন লাগলো আমার দাদু ঠাকুমাকে, আমার দিদাকে আর আমার বাবাকে দেখলে। আমার মাকে তো দেখোই তোমরা সবসময়। তো চলো আজকে সারাদিন অনেক কাজ, অনেক খাটাখাটনি হয়ে গেছে, হয়রান হয়ে গেছি, মানে আর শরীর দিচ্ছে না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর সুস্থ থেকো, ভালো থেকো, আর গরমের মধ্যে সবাই সাবধানে থেকো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। Tata, bye.